আর শুন, আজকে আমার এক বন্ধু ফ্যামিলি সহ এখানে আসবে, আর দুই একদিন থাকবে। হ্যাঁ, সুন্দরভাবে থাকবি, আর বেয়াদবটার রুমে আর কখনো যাবি না, ওকে? আমি এখন অফিসে যাচ্ছি, দুই তিন ঘন্টা পরে কাজ শেষে তোকে নিয়ে মার্কেট বের হব, রেডি হয়ে থাকিস। হ্যাঁ। তৃণা চোখ মুছতে মুছতে বলল, ঠিক আছে। আমি আজ একটু বেশিই খুশি, কারণ আজ নাকি চাচার ছোট ছেলে আসবে, বয়স প্রায় দুই শূন্য দুই এক হবে। তিনি এই বাড়িতে থাকেন না, কারণ এই বাড়িতে নাকি তার কাছে দম বন্ধ হয়ে আসে। ফাঁকা বাড়ি অবশ্য এমন লাগার ই কথা, কারণ আমি এখানে আছি তিন চার দিন হল তার মত। যেই আমার কেমন কেমন লাগছে একা একা, তার জন্য তার বাবার বন্ধুর বাড়িতে সে থাকে। অবশ্য তার বাবার বন্ধুর ছেলেও নাকি তার বেস্ট ফ্রেন্ড, তাছাড়া তারা নাকি আয়েশ ভাইজাকে নিজের ছেলের মতোই মানুষ করেছেন। আমি আসছি বিধায় চাচাজান ওই বাড়ির সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। যদি তাদের ফ্যামিলিতে মিশুক টাইপের কেউ থাকে আমার জন্য ভালো হবে, একটা ফ্রেন্ড তো অবশ্য হবে। কথা বলার জন্য হলেও আমার একজন ফ্রেন্ড লাগবে। এখন বুঝতেছি চাচা কেন আমাকে এখানে এনেছেন, উনিও তো এতগুলো বছর একাই ছিলেন। বোন আমার অবশ্য একটু পরিপাটি থাকতে পছন্দ। আচ্ছা, আজ তো সবাই থাকবে বাসায়, তাহলে আফরান ভাইয়া ও কি থাকবে? অবশ্য না থাকলে আমার জন্য ভালো হবে, যদি থাকে তাহলে আমাকে দেখলেই তো। থাক, এত কিছু এখন ভাবতে হবে না, আমি ওই লোকটার সামনে কখনো যাব না, তাহলেই তো হবে। নিচে সবাই বসে আছে, সার্ভেন্টরা তাদের মেহমান দারিতা করছে। আমাকে চাচাজান নিচে ডাকছে। হ্যাঁ চাচা। এই হলো আমার মেয়ে। বসে থাকা মহিলাটি বলল, মাশাল্লাহ, এদিকে আসো। আমিও লক্ষ্মী মেয়ের মতো এগিয়ে গেলাম। তিনি বললেন, বসো এখানে। আমি বাধ্য মেয়ের মতো পাশের চেয়ারটায় বসলাম। তিনি বললেন, আমি তোমার আরেক মা মনে করো, আয়েশের আরেক মা হলে তো তোমার ও মা হব তাই না? আমি ঠোঁটে হাসি রেখে বললাম, হুম। তিনিও ক্ষুদ্র হাসলেন। এমন সময় একটা মেয়ে আমার সামনে এসে বলল, তার মানে আম্মু এই কিউট আপুটা আমার আপু হবে তাই তো? আমি হাসলাম। মহিলাটি সায় দিলেন, হ্যাঁ। তারপর আমাকে উদ্দেশ্য করে বলল, আমার নাম স্বামীরা, তোমার নাম কি? আমি তৃণা। স্বামীরা মনে হয় নামটা শুনে বেশ চমকাল, বলল, ও তার মানে তুমি আয়েশ ভাইয়ার চাচাতো বোন তাই না? আমি হেসে বললাম, হুম। চাচাজান আমাদের উদ্দেশ্য করে বললেন, তোমরা দুইজন কথা বললে অন্য কোথাও গিয়ে বলো, এখানে বড়রা কথা বলছে। আমিও সায় দিয়ে উঠে দাঁড়ালাম। এমন সময় আয়েশ ভাইজা আমাকে বলল, তোর সাথে আমার কথা আছে, শুনে যাস। আমি বললাম, ঠিক আছে। বলে একটু হাসলাম। লক্ষ্য করলাম আয়েশ ভাইয়ার পাশের ছেলেটি কি যেন আমার দিকে তাকিয়ে হেসে আয়েশ ভাইয়ার কাছে ফিসফিস করছে। আমি ওদের দিকেই তাকিয়েছিলাম। হঠাৎ করে আমার হাতে কারো শক্ত স্পর্শে আমি তার দিকে তাকানোর আগেই আমাকে নিয়ে উপরের দিকে যাওয়া ধরল। এই শক্ত হাতের ছোঁয়া আমার পরিচিত। আমি তার দিকে তাকালাম। যেটার ভয় ছিল সেটাই হল। আজ তো আমি কিছু করিনি, তাহলে এভাবে রেগে আছে কেন? আমাকে এভাবে টেনে নিয়ে যাওয়ার মানে কি? আজব তো। জাফর চাচা সহ এখানে উপস্থিত সবাই তাকিয়ে রইল আমাদের দিকে। আমি প্রশ্ন করলাম, এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? ছাড়ুন আমার হাত, আমার লাগছে। এত শক্ত হাত কেন আপনার, গরুর হাড্ডির মতো ঠিক? আজব তো, ছাড়ছেন না কেন? আমি তো কিছু চুরি করিনি, আপনার রুমেও যাইনি তাহলে?
আমার কথা যেন তার কানে গেল না। আমি চিৎকার করে চাচাকে ডাকতে লাগলাম, চাচা আমি আজ উনার রুমে যাইনি, আমাকে শুধু শুধু মারবে, চাচা কিছু বলো, বলে আমি কাঁদতে লাগলাম ভয়ে। জাফর সাহেব বোধহয় এতক্ষণ বুঝতে পারছিলেন না কি হচ্ছে, স্মিত চোখে দেখছিলেন। স্তম্ভিত ফিরতে চাচা চেয়ার ছেড়ে দৌড়ে আসতে লাগলেন আমাদের পেছনে। এই আফরান করছিস কি, ওকে ছেড়ে দে, শুধু শুধু ওর পেছনে কেন লেগে আছিস, ও কি ক্ষতি করেছে তোর, দিন দিন বিগড়ে যাচ্ছিস কিন্তু, এত বাড়া ভালো নয়। চাচার কথাগুলো মনে হয় তিনি শুনতে পেলেন না। কপালের রগগুলো ভেসে আছে, চোখগুলো লাল হয়ে আছে, মানুষ অতিমাত্রায় রাগ করলে মনে হয় এমনটা হয়। আমি কাঁদতে কাঁদতে তার থেকে হাত ছোটাতে চাইলাম, কিন্তু উনার এই বলিষ্ঠ শক্তির কাছে আমার শক্তি কিছুই মনে হল না। উনি আমাকে তার রুমে নিয়ে দরজা আটকে দিলেন। বাহির থেকে চাচা আয়েশ ভাইয়া দরজা ধাক্কাচ্ছে, কিন্তু উনি খুললেন না, উল্টো আমাকে খাটের উপর ছুড়ে ফেলে দাঁতে দাঁত চেপে আমার দিকে তেড়ে আসলেন। আমি ভয়ে ঢোক গিললাম, ভাইয়া কি করছেন, প্লিজ আমাকে মারবেন না, আমি কিছু করিনি তো, বলে ফুপিয়ে কাঁদতে লাগলাম। উনার লাল চক্ষুদয় থেকে অতি রাগের কারণে মনে হয় দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আমি ভয়ে গুটি মেরে একটু করে পিছিয়ে যাচ্ছি। ভাইয়া খাটের উপর এসে আমার প্রায় উপরে এসে অল্প জায়গা স্থির রেখে আমার মুখের কাছাকাছি এসে বলতে লাগল, অন্যদের সাথে ফ্লার্ট করতে ভীষণ ভালো লাগে তাই না, এখন আসছি তো কাছে ফ্লার্ট করে দেখা আমায়। কি হলো ভয় পাচ্ছিস কেন দেখা, বলে আমার দিকে হাত বাড়িয়ে দিল। আমি ভয় পেয়ে চোখ বন্ধ করে বললাম, ভাইয়া প্লিজ আমাকে মেরো না, আমি সত্যি কিছু করিনি, প্লিজ আমাকে মেরো না, দোহাই লাগে তোমার। হঠাৎ ঠোঁটে কারো শক্ত স্পর্শে কেঁপে উঠে চোখ খুলে তাকালাম। ভাইয়া আমার ঠোঁট তা যেন ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। আমি গোঙালাম, সাথে সাথে চোখজোড়া লাল হয়ে গেল ব্যথায় এতটা জোরে স্পর্শ করছেন। আমি হঠাৎ ব্যথায় উ আহ ই বলে শব্দ করলাম। ঠোঁটে ব্যথার জায়গায় হাত দিয়ে দেখলাম রক্ত জড়িত হয়েছে। আমি কষ্টে দুঃখে আরও জোরে জোরে কাঁদতে লাগলাম। এবার ভাইজা আমার মাথার চুলগুলো মুঠো করে শক্ত করে ধরে বলল, এই বাড়িতে থাকতে হলে আমি যেভাবে বলবো ওইভাবেই থাকতে হবে, তা না হলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না। এতক্ষণ যাবৎ হাতগুলো মুচড়ে ধরার জন্য আমি হাতের ব্যথায় সহ্যের সীমার বাইরে গিয়ে চোখ বন্ধ করে বাম হাতে ভাইয়ার শার্টের বোতাম দুটো খোলা ছিল, এখানেই খুব জোরে খামচে ধরলাম, কিন্তু কোনো আওয়াজ করলাম না। আমার মনে হল আমি এখনই শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরপারে পাড়ি জমাব। ভাইজা আমার হাত ছেড়ে দিল কখন তা বুঝে উঠতে পারলাম না। শুধু মিনিট কয়েক পর শান্ত হয়ে চোখ খুলে নিজেকে আবিষ্কার করলাম ভাইয়ার বুকে ভাইজা আমাকে জড়িয়ে ধরে আছে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব পড়ার জন্য আমন্ত্রণ রইল।